বান্দরবন থেকে অনেক দূরে আমরা একটি পর্যটক কেন্দ্রতে আজকেও এসেছি, সেটা হচ্ছে নীলগিরি হিল রিসর্ট পর্যটক কেন্দ্র। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। আসলে অনেক লোক এখানে, যারা ভ্রমণ পিয়াসু লোক, তারা এখানে ভ্রমণের জন্য চলে আসে। আসলে সৌন্দর্যই অনেক কিছু এখানে বিদ্যমান। আপনারা যদি না আসেন এটা আপনারা অনুভব করতে পারবেন না যে এখানকার সৌন্দর্যটা কী। আমি আপনাকে তারপরে অনেক কিছু দেখানোর জন্য চেষ্টা করব। যেমনটা দেখছেন যে এখানকার যে এই বসার জন্য যে একটি বিশ্রাম রুম দেওয়া আছে সেটা দেখলেন। আপনাদের অভ্যর্থনা কেন্দ্র দেখানোর জন্য চেষ্টা করছি এবং সেই সাথে এখানে ছবি তোলার জন্য এই গ্রামীণ আকৃতিতে ডিজাইন করা আছে। এখানে অনেক লোক ছবি তুলছেন, দেখানোর জন্য চেষ্টা করেছি এবং দেখাচ্ছি। আমরা যদি একটু উপরে যাই ডেফিনেটলি আরো সুন্দর পরিবেশ। মানে এখানে হচ্ছে step by step, step by step যেন শেষ নেই। পিছনে দেখতে পাচ্ছেন আবার স্টেপ উপরে। আমি উপরে উঠছি আপনাদের যেহেতু একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছি যে অন্তত আপনাদের ভিডিওটা এখান থেকে একটু দেখাই। এই যে দেখেন এখানে অনেক লোক হ্যাঁ বিশ্রাম নিচ্ছে, যেহেতু উপর, এই যে এরা একটু সময় কাটাচ্ছেন, অনেক লোকজন আছে। আপনি পুরা এই বিষয়টা আসলে একটু আমাদেরকে, আমাদের সবাইকে হতভম্ব করে। শত শত মাইল, শত শত মাইল শুধু পাহাড় পাহাড় পাহাড়। এক একটা বাড়ি প্রায় এক দেড় কিলোর মধ্যে দুইটা করে বাড়ি দেখতে পাচ্ছেন। এটাই অবাক করার মতো যে তারা এত দূর দূর বাড়ি করে থাকে, তবুও তারা ভয় পায় না, অনায়াসে চলে যাচ্ছে তাদের দিন। তারা এভাবেই কাটিয়ে দিচ্ছে বছরের পর বছর। ওই দেখছেন ধোঁয়া উঠছে একটা পাহাড় থেকে। এভাবে তারা দিন পার করে দিচ্ছেন, তাদের এই দিন চলে যাচ্ছে।
হ্যাঁ,
পাহাড়ি বন মুরগি শব্দ করছে,
আচ্ছা আচ্ছা, আমরা বাইরে যেতেছি।
দেখছেন দূরে যত পাহাড়, যত দূর যাবেন পাহাড় আর পাহাড়। আমি ওদেরকে বলছি যে একটা ছবি তুলে দেওয়ার জন্য। আর আপনাদের welcome here at night at where are at Nilgiri. সৌন্দর্য আরও দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও দেখতে থাকবেন, সঙ্গে থাকুন, সবাইকে দেখানোর অনুরোধ রইল।